তাহলে তার সুগারের ব্লাড সুগারে খাওয়ার ওষুধ দরকারই পড়বে না। রুটি খেলে যে আপনি সুগার কম হবে এই ব্যাপারটা নয়। নমস্কার, আজকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি doctor Debjyoti Konar, internal medicine consultant. আজকে আমি আপনাদেরকে ডায়াবেটিস সম্পর্কিত কিছু তথ্য বলতে চাই। আমাদের ডায়াবেটিস থেকে বাঁচার উপায় একটা খুব ইম্পর্টেন্ট আমরা এখন দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে টোটাল ডায়াবেটিস রিভার্সাল বলে একটা প্রোগ্রাম চলে। সেই টোটাল ডায়াবেটিস রিভার্সাল আর কিছুই না, আপনাকে খাওয়া খাদ্যাভ্যাসটা ঠিক রাখতে হবে এবং এক্সারসাইজ করতে হবে। আমি একটু পরে আসছি কেন হচ্ছে সেটা তেলেই বুঝতে পারবেন। আমাদের যেটা করার লক্ষ্য হচ্ছে, যদি আমরা ওজন আমাদের ওজন দশ কেজি কমাতে পারি, তাহলে আপনার সুগারের জন্য ব্লাড সুগারের জন্য ওষুধ খাওয়ার প্রয়োজনীয়তাটা কিন্তু একদম মিনিমাম হয়ে যাবে। আর যদি কুড়ি কেজি ওজন কমাতে পারা যায় কেউ, যে যারা স্থূলকায় হয়ে আছেন, যদি পঁয়ষট্টি থেকে পঞ্চাশের কাছাকাছি নিয়ে আসতে পারে, তাহলে তার সুগারের ব্লাড সুগারে খাওয়ার ওষুধ দরকারই পড়বে না। সেটাকে আমরা বলতে পারি, সেটা হচ্ছে যে টোটাল ডায়াবেটিস রিভার্সাল। এবার ওজন কমানোর জন্য অনেক রকম প্রক্রিয়া আছে, সেই কেউ ডায়েট, বিভিন্ন রকম ডায়েটের ব্যবসা চলে, পেপার, বিভিন্ন রকম অ্যাডভার্টাইজমেন্ট চলে। মেইন পরিষ্কার কথা হচ্ছে আমরা যেন সুষম খাদ্য খাই, সময় মতো খাবার খাই, ব্রেকফাস্ট যেন মিস না করি এবং খাবারের প্রতিটা খাবারের মাঝখানে যেন একটু গ্যাপ থাকে। সারাদিনের মধ্যে কিছুটা সময় যে খাবার আমরা খাবো তার মধ্যে চল্লিশ শতাংশ যেন আমাদের কার্বোহাইড্রেট থাকে, টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট যেন প্রোটিন থাকে এবং ফ্যাট এবং ভিটামিন, মিনারেলস, ফ্রুটস, জল, এই সবকটাই যেন থাকে। খাবার খাওয়ার ক্ষেত্রে বিভিন্ন সময় আমাদের কাছে প্রশ্ন করা হয় যে ভাত খাবো কিনা, আলু খাবো কিনা, কুমড়ো খাবো কিনা, পেঁয়াজ খাবো কিনা। প্রশ্নটা হচ্ছে আপনি কতটা খাবেন, প্রশ্নটা হচ্ছে যে আপনি কতটা ক্যালোরি খাচ্ছেন। আমাদের শরীরে কার্বোহাইড্রেট খেতে হবে, আমাদের রাইসও কার্বোহাইড্রেট দেয়, রুটিও কার্বোহাইড্রেট দেয়। যদি সমানুপাতিকভাবে আমরা দেখি তাহলে একশো গ্রাম চাল থেকে আমাদের যে মানে রুটি বা ভাত খাই, সাদা ভাত, তার গ্লাইসেমিক ইন্ডেক্স হচ্ছে ছত্রিশ থেকে আটচল্লিশের মধ্যে। আর যদি রুটি খাই একশো গ্রাম আটা থেকে যে সুগার হবে সেটা হবে আপনার সত্তর থেকে চুয়াত্তরের মধ্যে। অতএব রুটি খেলে যে আপনি সুগার কম হবে এই ব্যাপারটা নয়, প্রশ্নটা হচ্ছে যে আপনি কতটা খাচ্ছেন। রুটির ক্ষেত্রে সুবিধা হচ্ছে রুটি মাপ মতো খান, দুটো বা তিনটে বা চারটে ম্যাক্সিমাম। ভাত আপনার ওঠানামা করে, ভাতের সঙ্গে আনুষঙ্গিক আরও বেশ কিছু জিনিসপত্র থাকে, তো সেই ব্যাপারগুলোর জন্যই হয়তো প্রবলেমটা হয়। আদারওয়াইজ ভাত রুটির মধ্যে ডিফারেন্স নয়।
পরিমাণটাকে আপনি একবার যে কোনো একটা পরিস্থিতিতে যে কোনো লোকের সাথে বা নিজেও এখনকার দিনে নেট সার্চ করে দেখে নিতে পারেন কোন খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স কত, সেই হিসাবে আপনারা খাবার ব্যবস্থাটা করে নিতে পারেন। সেটা হচ্ছে যে এই ব্যাপারটা যে যাওয়া মাত্র একখানা লিস্ট তৈরি করে এটা খাবেন না, এটা খাবেন না, এটা খাবেন না, বা ওটা খাবেন, ওটা খাবেন, ওটা খাবেন, এইটা বলে দিয়ে লোকের মধ্যে দিয়ে ডায়াবেটিস একটা রোগীকে রোগী হিসেবে দাঁড় করানোটার আমি বিরোধী। রোগী কখনোই নয় তিনি, তিনি একটা স্বাভাবিক মানুষ, তার শরীরের মধ্যে কিছু হরমোনাল ডিসব্যালেন্স আছে। তিনি যদি নিজেকে জাস্ট অ্যাডজাস্ট করেন রোগী হিসাবে না ভেবে, তাহলেই কিন্তু তার অর্ধেকটা জয় হয়ে যাবে এবং লোকেদের মধ্যে যে প্যানিকটা তৈরি হয়ে যাচ্ছে ডায়াবেটিস নিয়ে, সেটা থেকে কিন্তু মুক্ত হতে হবে। আমরা এটা বলি, তার সঙ্গে এটাও যেটা বলি সেটা হচ্ছে যে এক কাপ চায়ে আমরা যদি চিনি দিই, সাধারণত একটা ছোট চামচ চিনি যদি দিই, সেই এক কাপ এক চামচ চিনিতে ছ গ্রাম সুগার থাকে। আর আমার শরীরে, সারা শরীরে কিন্তু সুগারের পরিমাণ হচ্ছে, টোটাল সুগারের পরিমাণ হচ্ছে ছ গ্রাম। অতএব আপনি যদি এক চামচ চিনি সারাদিনে খান, সেটা কিন্তু আপনার পুরো শরীরে যা সুগার আছে তার ডাবল নিয়ে নিচ্ছেন। অতএব চিনিটাকে একদম অ্যাভয়েড করুন। চিনি, মিষ্টি, এই দই, আইসক্রিম, ফাস্টফুড, একটা কোল্ড ড্রিঙ্কসের মধ্যে এক লিটারের কোল্ড ড্রিঙ্কসের মধ্যে আড়াইশো গ্রাম চিনি থাকে, এই জিনিসটাকে আপনাকে বাদ দিতে হবে। এগুলো আমাদের কোনোটাই প্রয়োজন নয়। তার জায়গাতে যদি আপনি একটু ভালো খাবেন, আলু আলু ভাজা খেতে খান, কোনো অসুবিধা নেই। এইভাবে ভাবার চেষ্টা করুন। খাবার এটা বন্ধ নয়, শুধু যেটা বন্ধ সেটা হচ্ছে মিষ্টি, চিনি, এইগুলো যতটা পারবেন অ্যাভয়েড করুন। এইটা হচ্ছে সবথেকে আমাদের ইম্পর্টেন্ট। সেই জন্য স্পেসিফিক কোনো ডায়াবেটিক ডায়েট এই এই জিনিসটাকে আমরা বলি, শুধু হচ্ছে to avoid sugar and salt, এবং সল্টও বেশি খাবেন না, তিন গ্রামের বেশি রেকমেন্ডেড আমাদের সুগার লেভেল, যেটা সুগারটার কোনো প্রয়োজন নেই শরীরে। কারণ প্রত্যেকটা খাবারের মধ্যে কার্বোহাইড্রেট বা আপনার যা যে খাচ্ছেন, ফল খাচ্ছেন, ভাত খাচ্ছেন, ডাল খাচ্ছেন, রুটি খাচ্ছেন, সবার মধ্যে কার্বোহাইড্রেট আছে। সল্ট আমাদের অ্যাডিশনাল দরকার লাগে তিন গ্রাম করে। আমরা অনেকে সল্ট বেশি খাই, সেটাও একদম খাওয়ার দরকার নেই। এই জিনিসটাকে কিন্তু খুব ইম্পর্টেন্টভাবে আপনাদের থাকার দরকার আছে। নমস্কার, আমি ডক্টর ডি কোনার। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আপনাদের সঙ্গে কোনো একটা সময় কোনো একটা সেশনে দেখা হবে। নমস্কার।